Welcome to Salauddin Howlader B D YouTube চ্যানেলে।
আমি সাথে মিলামিশা দাঁড়াও,
আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মরিচ ক্ষেত থেকে
এইভাবে এইভাবে সামনে থেকে তুমি এদিকে আসো।
আমি দেখাই দিই, তুমি তুমি আমি মিলেমিশে দাঁড়াও, তোমার দেখাই দিই।
মরিচ তুলতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি মরিচ গাছে আছি, এই যে কাঁচা মরিচ।
একটা মেয়ে একটা বার একটা তুলে তারপর তোমার দিয়ে দেবো।
এ কিন্তু একসময় স্বর্ণ হয়েছিল, এক হাজার টাকা কেজিও বিক্রি হয়েছে বাংলাদেশে।
সেলফি তোলো, এদিকে ফিরো।
এবং সেই দিনগুলো আমরা খুবই মিস করি এবং আমাদের আপাকে আমরা অনেক মিস করি।
এই যে সেলফিশ,
হ্যাঁ, তো মরিচগুলো কিভাবে তুলতে হয় আপনারা দেখেন। এই যে মরিচগুলো কি জাল হবে?
এই যে সেলফিশ, এক হারাও
সেলফি লাগবে না, এমনি তোলো, সামনে থেকে তোলো।
এই মরিচগুলো কি জাল হবে কেমন?
না, সামনে তো এমনি সুন্দর তুলে না, এমনি ক্যামেরা সুন্দর, সামনে মেকআপ পিক্সেল কম না।
হুম, এই মরিচগুলো কি জাল হবে? আসলে আজকে আমি আপনাদেরকে একটা মরিচ খাইয়েই দেখাবো যে এটা কেমন জাল। দেখেন, আস্তা মরিচ খাবো, আস্তা মরিচ একদম মানে ইয়া ছাড়া।
আসো আপনি এদিকে আসো,
আপনারা দেখেন,
কথা কো না, আপনি হাসো না।
পারবেন এরকম খাইতে?
আসো আসো আসো, এখানে আসো আম্মু, মাঝখানে দাঁড়াও। এই সেলফিশ আয়,
সেই টেস্ট, আসলে অনেক টেস্ট। আমার শালাবাবুকে আমি একটা খাওয়াইতে চাচ্ছি। তুমি খাবে একটা মরিচ? চলো একটা মরিচ খাও, সেই টেস্ট। নাও নাও নাও, একটা খাও, একটা কামড় দাও, একটা কামড় দাও, একটা কামড়। এই দেখো মিষ্টি লাগতেছে মরিচ। আচ্ছা, মিষ্টি মরিচ কখনো মিষ্টি লাগে?
সেলফিশ নিয়ে আও, সেলফিশ উঠে উঠে
এই মরিচটা মিষ্টি লাগছে, ঠিক আছে।
ব্যাকগ্রাউন্ডটা সেই।
তো আপনারা দেখেন, মানে গ্রামের যে একটা ওয়েদার, গ্রামের যে একটা পরিবেশ, সত্যি একদম জাস্ট লুকিং ফর ওয়াও।
সেলফিশ দিল ভাই। আরে তোর পিছনে গুতা দিল, গুতা দিল।
তো ছাগল, মানে এখানে ছাগল আছে তাই বলতেছি।
আচ্ছা আসো আসো,
একটা মরিচ খাও, নাও একটা মরিচ খাও। কোনটা কামড় দিবা? এটা না এটা? এটা কামড় দাও, দাও কামড় দাও, জোরে জোরে। হ্যাঁ কামড়াও। জাল লাগতেছে? হ্যাঁ মিষ্টি লাগে। মরিচ নাকি মিষ্টি লাগে, মানে সেও বলতেছে মরিচ মিষ্টি লাগতেছে। মরিচ মিষ্টি লাগে? আর একটা কামড় দাও তো।
না বুঝ হালাই
প্রথম কয় মিষ্টি লাগে, তারপরে কয় মিষ্টি লাগে না।
নেও, এই যে নাও, তুমি উঠাও, উঠাও, উঠাই দাও, নাও এদিকে চাও, একটা উঠে তারপর তোমার দিকে
কয় মিনিট
দুই মিনিট একুশ সেকেন্ড।
আসো তো, আসো তো। এই যে মা, এই যে ভাইয়া আছে, সবাই আছে,
ভাইয়া?
এদিকে চাও। হুম,
মরিচ এক হাজার টাকা কেজিতে কিনছি।
তুমি সেলফি উঠাইবা?
আজকে আপনাদেরকে কাঁচা মরিচ খেয়ে দেখালাম। থাকুক,
তুমি উঠাইবা? তো ক্যামেরা ঘুরাই দিই, ক্যামেরা তো তোর দিকে গেছে গা, সেলফি
সূর্য কিন্তু ডুবে গেছে, দেখছো?
হুম।
ঘুরছে।
অতএব আমাদের কিন্তু বাসার দিকে রওনা দিতে হবে। চলো।